Share market লার্নিংয়ের আরও একটি ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ConCall নিয়ে। ConCall কথাটি আপনাদের মধ্যে কতজন শুনেছেন আমাকে একটু কমেন্ট করে জানান। ConCall আপনার trading য়ে কেমনভাবে প্রভাব বিস্তার করতে পারে, শুধুমাত্র trading নয়, অবশ্যই investment এও আপনার কেমনভাবে প্রভাব বিস্তার করতে পারে, কেমনভাবে আপনার সাফল্য নিয়ে আসতে পারে ConCall। তো সেই ConCall সম্পর্কে কি আপনি কিছু জানেন? যদি না জানেন তাহলে পুরো ভিডিওটা দেখুন, আর যদি জেনেও থাকেন তাহলেও পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আরও ভালোভাবে যে কনকলকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। তো চলুন ভিডিওটা শুরু করি। এবং আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি একটুখানি মন দিয়ে শোনেন তাহলে অনেক কথা কিন্তু আপনারা শুনতে পারবেন এবং আশা করি সেটাতে আপনাদের কিন্তু উপকার হবে। শুনবেন কি না শুনবেন সেটা আপনার নিজস্ব বিষয়, কিন্তু আমার এটি প্রথমে বলে দেওয়া উচিত, তাই আমি আপনাদেরকে বলে দিলাম। তো দেখুন, ConCall আপনার trading য়ে কেমন ধরনের প্রভাব আনতে পারে, কেমন ধরনের সাফল্য নিয়ে আসতে পারে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো সেই বিষয়ে আলোচনা করার আগে কনকলটা কি সেটাকে তো আমাদেরকে প্রথমে জানতে হবে। তো trading বা শেয়ার মার্কেটে যদি ConCall বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে কনফারেন্স কল। কনফারেন্স কলের সামান্য প্রথমটাকে নিয়েছে কন আর শেষেরটাকে কল নিয়েছে, দিয়ে ConCall করেছে, কনফারেন্স কল বা আর্নিং কনফারেন্স কল। তো এই আর্নিং কনফারেন্স কলটা কি জিনিস? তো আমরা এই ভিডিওটাকে চারটে ভাগে ভাগ করেছি। নাম্বার ওয়ান, যে কনফারেন্স কলটা কি বা ConCall কি। দ্বিতীয় নাম্বার, এতে কি আলোচনা হয়, এই যে কল হচ্ছে একটা, সেখানে কি আলোচনা হচ্ছে, কেন কনফারেন্স কল ট্রেডার এবং ইনভেস্টারদের জন্য গুরুত্বপূর্ণ, আমি শুনবো কেন এই বিষয়টাকে, এবং কিভাবে কনফারেন্স কলে যোগ দেবেন বা শুনবেন বা কোথায় পাবেন এই কনকলটাকে। তো এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে কনফারেন্স কল আসলে কি। trading বা investment এর ক্ষেত্রে কনফারেন্স কল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, আপনাকে যদি বড় ইনভেস্টার হতে হয় তাহলে অনেক কিছু দিকেই কিন্তু আপনাকে নজর রাখতে হবে। আপনাকে যদি সুযোগের সদ্ব্যবহার করতে হয় তাহলে অনেক জিনিসের উপরে নজর রাখতে হবে। যদি সেই নজরটি না রাখতে পারেন তাহলে কিন্তু আপনি একজন বড় ইনভেস্টার হয়ে যেতে পারবেন না। যেমন মনে করুন, এই আমাদের রাখি চলে গেল, তো রাখির সময় কিন্তু বিভিন্ন জন প্রচুর টাকা ইনকাম করলেন বিভিন্ন পেশা দিয়ে, ঠিক কি না? তো আপনাকে সময়ের সদ্ব্যবহার করতে হবে। যেমন মনে করুন এই সোমবার আসছে, তো এই সোমবারের জন্য প্রচুর লোক কিন্তু বিভিন্ন রকম ইনকাম করে নিচ্ছে, কি সোশ্যাল মিডিয়াতে কি আপনার বাস্তবে। কিন্তু আপনাকে একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা রাখতে হবে, আপনাকে বোধ থাকতে হবে, তবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো যাই হোক, সেখানেও কিন্তু এখানে ইনভেস্ট করে যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক কিছু জানতে হবে। তো কনফারেন্স কল সেরকম একটি জিনিস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি হয়, এটাকে সাধারণত বলা হয় আর্নিংস কল।
আর্নিং কথাটা কিন্তু আপনি শুনেছেন। আর্নিং কথাটা মানে কি? মানে যখন রেজাল্ট এলো। আমি জানি যে আপনাদের মধ্যে অনেকেই রেজাল্ট নিয়ে কিছুই শোনেন না, আমি অনেক ভিডিও দিই কিন্তু আপনারা আগ্রহ প্রকাশ করুন, একটা দুটো চারটে লোক, কিন্তু রেজাল্টকে কিন্তু আপনাকে অনুভব করতে হবে। তো রেজাল্ট অনেক কথা বললো, আবার অনেক কিছু কথা বললো না, সেই না বলা কথাগুলো কিন্তু আর্নিং কলে পাওয়া যায়, যেটাকে বলা হয় কোয়ার্টারলি কনফারেন্স কল। কেন আমি তিনটে যতগুলো নাম আছে ততগুলো নাম বললাম? কারণ ততগুলো নামে বিষয়টাকে পরিষ্কার হবে। আর্নিং কল, এই আর্নিংয়ের যে অর্থাৎ রেজাল্ট যেটা বেরোলো তারপরে কিন্তু এক ধরনের কল হয়। কোয়ার্টারলি যে রেজাল্ট বেরোলো, কোয়ার্টারলি কনফারেন্স কল হচ্ছে। তাহলে কাদের মধ্যে এই কলটা হয়, কাদের মধ্যে কল হয়? এটি একটি টেলিফোনিক কিংবা ওয়েবকাস্টিং মিটিং। একটা টেলিফোনে কল হতে পারে কিংবা ওয়েবকাস্ট মিটিং, যেখানে পাবলিকলি কি করা হয় না, ট্রেডেড কোম্পানির ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টের মধ্যে কারা থাকবেন? সেই ম্যানেজমেন্টের মধ্যে সিইও থাকবেন, সিএফও থাকবেন, ফিনান্সিয়াল অফিসার থাকবে, এক্সিকিউটিভ অফিসার থাকবে। তার আর্থিক ফলাফল মানে কোম্পানির ম্যানেজমেন্ট, তার মানে কোম্পানিটির আর্থিক ফলাফল নিয়ে, পারফরমেন্স কেমন হলো, ভবিষ্যতের পরিকল্পনা কেমন নিয়ে কাদের সঙ্গে আলোচনা করবেন? শেয়ার হোল্ডারদের মধ্যে, বিনিয়োগকারীদের মধ্যে, আর্থিক বিশ্লেষকদের মধ্যে এবং সাংবাদিকদের সাথে আলোচনা করে। দেখুন কথাটাকে আবার একবার বোঝার চেষ্টা করুন, কাদের কাদের সঙ্গে আলোচনা করে। এক নম্বর হচ্ছে শেয়ার হোল্ডারদের সঙ্গে আলোচনা করে। আমার একটা শেয়ার আছে না পাঁচটা শেয়ার আছে ইম্পর্টেন্ট না, আমার সঙ্গে আলোচনা করতে হবে। কী নিয়ে আলোচনা করবে? যে দেখুন এই ধরনের রেজাল্ট একটা এলো আমার কোম্পানির, আমরা এই রকম ধরনের ভাবছি, আমাদের এতটা হওয়া উচিত ছিল কিন্তু আমরা করতে পারিনি, পরের বারে এই এই স্টেপগুলো আমরা নিচ্ছি যাতে আমরা ভালো হবে। তো সেইগুলো এই সিইও এবং সিএফও তার আর্থিক ফলাফলকে নিয়ে আলোচনা করেন, পারফরমেন্সকে নিয়ে আলোচনা করেন যে কেমন করলাম, ভবিষ্যতে কেমন করব, ভবিষ্যতের পরিকল্পনা করেন যে কি কি করতে চলেছি। কাদের মধ্যে? শেয়ার হোল্ডারদেরকে জানাতে হবে, তার দায়বদ্ধ তাদের কাছ থেকে টাকা নিয়েছে, যারা প্রচুর টাকা লাগিয়েছেন বিনিয়োগকারীদের জানানো যাবে, যারা আর্থিক বিশ্লেষক তাদেরকে জানাচ্ছে যে আপনারা বিভিন্ন পেপারে অমুকে তমুকে লেখালেখি করুন এবং তাদের কিছু খবর বলবে, এবং সাংবাদিকদের সাথে আলোচনা করবেন, তারাও কিন্তু খবর করবে যে কোম্পানির এই ধরনের ঘটনা ঘটল। সাধারণত প্রতি 3 মাস অন্তর একটি কোম্পানির আর্থিক ফলাফল প্রকাশিত হওয়ার পর এই কলটি অনুষ্ঠিত হয়। তাহলে রেজাল্ট হওয়ার পরে ConCall আসে। এতে কি আলোচনা হয় বলে দিয়েছি অলরেডি, কিন্তু এবার একটু ডিটেলে যাচ্ছি। এক নম্বর হচ্ছে আর্থিক ফলাফলে আলোচনা হয়, যে রেজাল্টে বেরোলো ত্রৈমাসিক এবং তার সঙ্গে সঙ্গে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করার পরই কলটি করা হয়। এখানে প্রধান কর্মকর্তারা, যেমন প্রধান নির্বাহী কর্মকর্তা, দেখুন ইংরেজিতে তো আপনি প্রচুর শুনেছেন, আমি একটু একটু বাংলাকে টেনে নিয়ে আসার জন্য বাংলা ভাষায় করেছি। প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রধান আর্থিক ফিনান্সিয়াল কর্মকর্তা, অর্থাৎ সিএফ এবং সিও, এবং কোম্পানির রাজস্ব নিয়ে অর্থাৎ রেভিনিউ নিয়ে কত প্রফিট হলো, কত লস হলো এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আর্থিক বিষয়গুলোকে নিয়ে আলোচনা করবেন। তাদের মুখ থেকে শোনা এবং তাদেরকে প্রশ্ন করা এটা কিন্তু আলাদা জিনিস। প্রশ্ন করলে কিন্তু তার উত্তর কিন্তু তারা কিভাবে দেন সেটা কিন্তু দেখবার, এবং সেখানেই কিন্তু সাফল্যটা লুকিয়ে রয়েছে। ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি, ফিউচার আউটলুক কিন্তু রেজাল্টে দেওয়া থাকে না, কনকলে দেওয়া থাকে যে আমরা অমুক জায়গাতে দুটো ফ্যাক্টরি করতে চলেছি, এত কোটি টাকা আমরা ঋণ নিতে চলেছি, বা আমাদের এইগুলো আমরা ডিভিডেন্ড দিতে চলেছি, বা এখানে আমাদের এই সেক্টরের উপরে আমরা জোর দিচ্ছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কিন্তু আমি ঘোষণা করব। শুধুমাত্র দেখুন, শুধুমাত্র কথাটা দিয়ে শুরু হচ্ছে, মনটা দেবেন। শুধুমাত্র বিগত ত্রৈমাসিক ফলাফল নয়, কোম্পানি ভবিষ্যতের জন্য তাদের পরিকল্পনা, প্রবৃদ্ধির সম্ভাবনা, সম্ভাব্য ঝুঁকির কথাও কিন্তু তুলে ধরে। একে বলা হয় forward looking statement. Forward looking statement. আর এই স্টেটমেন্টটাই তো আপনার জরুরি। একটা কোম্পানি কি ভাবতে চলেছে, কি করতে চলেছে, সেটা যদি আপনি জানতে পারেন তাহলে সেই ব্যবসার প্রতি আপনার ভরসা রাখতে হবে। আপনি জুয়ো খেলেন কি খেলেন না সেটা কিন্তু ইম্পর্টেন্ট না। আপনি জুয়ো খেলেন, আপনি কিছুই না বুঝে একটা জায়গাতে টাকা লাগিয়ে দেন, কিন্তু আপনি পড়াশোনা করবেন না, আপনি শিখবেন না, তা আপনি কি মনে করছেন যে 3 টাকার টাইটেন 3400 টাকা হয়ে যাবে আপনার? হবে না। আপনাকে পড়তে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে বুঝতে হবে। আমি চেষ্টা করছি, এতেও তো আপনি হেলিয়ে হেলিয়ে হয়তো ভিডিওটা দেখছেন, অত গুরুত্ব দিয়ে দেখছেন না, এবং সারাদিনের শেষে দেখবেন যে 3টে লোক দেখেছে। আর আমি যখন সেটাকে দেখি যে 15 মিনিটের একটা ভিডিও আর অ্যাভারেজ হচ্ছে 3 মিনিট, তার মানে লোকগুলো কিন্তু দেখেনি, লোকগুলো কিন্তু দেখেনি, অ্যাভারেজ কিন্তু ভালো হয়নি, দেখেনি সেটা তাদের বিষয়। কিন্তু আপনারা যতজনই দেখছেন ততজন মন দিয়ে দেখুন। যদি আপনি সময়টা যদি দিচ্ছেনই তাহলে ভালোভাবে দিন, উপভোগ করুন। এখান থেকে এমন কিছু পয়সা আমি পেয়ে যাব না যাতে আমি একদম কোটিপতি হয়ে যাব এবং চাঁদে চলে যাব, তেমন ঘটনা ঘটছে না। আপনি অনুভব করুন। তৃতীয় নাম্বার হচ্ছে প্রশ্নোত্তর পর্ব হয়। এই যে কনকলে প্রশ্নোত্তর পর্ব হয়, কার কার মধ্যে না ওই যারা সমস্ত বসে থাকবে, যারা উত্তর দেওয়ার জন্য এসেছে সিইও সিএফও, তাদেরকে প্রশ্ন করা হবে এবং তারা কিন্তু উত্তর দেবে। আলোচনার পর একটি প্রশ্নোত্তর পর্ব থাকে। এখানে বিশ্লেষক, বিনিয়োগকারীরা কোম্পানির কর্মকর্তাদের কাছে তাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন এবং প্রশ্নোত্তর পর্ব থেকে, কথাটাকে মন দেবেন, প্রশ্নোত্তর পর্ব থেকে অনেক সময় এমন কিছু তথ্য পাওয়া যায় যা লিখিত রিপোর্টে থাকে না এবং যা বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আপনি বিনিয়োগ করছেন, আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কেন গুরুত্বপূর্ণ এই ট্রেডার এবং ইনভেস্টারদের জন্য? অলরেডি কিছুটা পরিষ্কার আপনাদের কাছে হয়ে গেছে। নাম্বার 1 হচ্ছে অতিরিক্ত তথ্য আমি পাচ্ছি যেটা রেজাল্টে পাচ্ছি না, যেটা ফোন করে আমি জিজ্ঞাসা নাই বা করতে পারি, কিন্তু অনেক লোক যারা আগ্রহী তারা কিন্তু জিজ্ঞাসা করছে। তাই লিখিত প্রতিবেদনে শুধুমাত্র সংখ্যা এবং পরিসংখ্যান থাকে, কিন্তু কনফারেন্স কলে কোম্পানির ম্যানেজমেন্টের বক্তব্য থেকে আপনি কিন্তু সংখ্যাগুলোর পিছনের কারণ জানতে পারেন।
যে এই ডেটাটা কেন এলো, তিনি 20 কোটি টাকা লসে আছেন, কেন এলেন 20 কোটি টাকা লসে, সেটার ব্যাখ্যা কিন্তু তিনি দিচ্ছেন। আপনি যদি মনে করেন যে উপযুক্ত ব্যাখ্যা ঠিক আছে, আর নচেত বেরিয়ে যাবেন। তাদের কথায় ভবিষ্যতের প্রতি তাদের আত্মবিশ্বাস এবং আশঙ্কার আভাস কিন্তু তাদের পাওয়া যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বচ্ছতা। এই কলগুলি কোম্পানি এবং বিনিয়োগকারীদের মধ্যে একটা স্বচ্ছতা তৈরি করে। এই কলগুলি কোম্পানি এবং বিনিয়োগকারীদের মধ্যে একটা স্বচ্ছতা তৈরি করে। ক্লিয়ার কাট জিনিস, আমি বিনিয়োগ করেছি, আমি দেখুন এই এই রেজাল্ট করতে পেরেছি, ভবিষ্যতে এই করব, আপনাদের সামনে আমি রাখলাম। একদম পরিষ্কার একটা স্বচ্ছ চিন্তাভাবনা তুলে ধরল এবং সেটি সবার কাছে একই সময়ে সেই তথ্যটা পৌঁছাচ্ছে। এমন নয় যে আমি পরে পাবো আপনি আগে পাবেন। লাইভ মার্কেটে হচ্ছে, লাইভ সময় হচ্ছে, আপনি শুনছেন আমিও শুনছি। স্টকের মূল্য প্রভাবিত করে। প্রবেশ স্টকের মূল্যকে প্রভাবিত করে, হ্যাঁ নিশ্চয়ই করে। কনফারেন্স কলের পর প্রায়শই ওই কলের মূল্য ওঠানামা করে। আপনি বুঝতেই পারেন না কেন উঠলো কেন নামলো, আপনার কাছে জুয়া মনে হয়, আসলে জুয়া নয়, আসলে ঘটনাটা ঘটে নির্দিষ্ট কারণ মেনে। যদি ম্যানেজমেন্টের পক্ষ থেকে ইতিবাচক খবর এবং ভবিষ্যতের জন্য ভালো পূর্বাভাস দেওয়া হয় তাহলে স্টকের মূল্য বাড়তে পারে। এবার আপনি মনে করুন বাই চান্স সেই ConCall যারা আসছে সেই কোম্পানিটি কালকে আপনি কিনে রেখেছেন এবং দেখলেন যে সেই কনকলের রেজাল্ট কিন্তু অত্যন্ত খারাপ, তাহলে কি হবে? মার্কেটটি তাহলে প্রথমেই দেখবেন পড়তে শুরু করবে, ঠিক কি না? তাহলে আপনি বুঝতে পারবেন আপনি বিনা কারণে অপেক্ষা করবেন না। আবার যদি উঠতে থাকে, ভালো রেজাল্ট হয় এবং ভালো কনকলের রেজাল্ট হয়, সামারি আসে, তাহলে সেটা উঠতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কনকলের সামারি স্যার পাবো কোথায়? অবশ্যই কোথায় পাবেন সমস্ত কিছুই বলবো, এবং আপনারা চাইলে পরে বিভিন্ন কোম্পানির ConCall আসছে, আমি তার রিপোর্ট আপনাদের কাছে সামনে কেমন করে ব্যাখ্যা করতে হয়, কেমন করে সেটা একটা সামারি আমি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও ক্ষেত্রে আলাদা হবে এবং তার নেগেটিভ এবং পজিটিভ দিক, অর্থাৎ সেটা কেমন প্রভাব বিস্তার করতে পারে, শুধু রেজাল্টটা শুনলেই হবে না, আপনাকে প্রভাব কেমন করে বিস্তার করতে পারে সেটা সম্পর্কে কিন্তু আপনাকে একটা কি করতে হবে, একটা নলেজ আপনাকে রাখতে হবে। তো যাই হোক, এরপরে আমরা আসি দ্বিতীয় নম্বর, এর পরের পয়েন্টটা, সরি একটা 2 মিনিট আমাকে সময় দিন। এরপর হচ্ছে কেমনভাবে প্রভাবিত করতে পারে সেটা আপনি দেখবেন। এবার তৃতীয় নম্বর হচ্ছে মৌলিক বিশ্লেষণ। ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে সুবিধা হয় যে কোম্পানি কী কী ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, কেমন কেমন তারা কলের ভিত্তিতে বাজারের তাদের ম্যানেজমেন্টের কৌশল, বাজারের প্রতিযোগিতা, ভবিষ্যতের পরিকল্পনা, এইসবগুলো করলে পরে একটা মৌলিক বিশ্লেষণ কিন্তু আপনি কি করতে পারলেন, আপনি পারলেন। এবারে কনকলে অনেক সময় ভবিষ্যৎ আয়ের পূর্বাভাস, নতুন প্রকল্প, ঝুঁকি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু প্রকাশ পায়। শেয়ার প্রাইসে ভবিষ্যৎ মুভমেন্ট বুঝতে কিন্তু কনকলের হাইলাইটস কিন্তু খুব কাজে লাগে। যদি কোনো কোম্পানি কনকলে বলে যে পরের ত্রৈমাসিকের চাহিদা বেড়ে যাবে, তাহলে বাজারে কিন্তু সেটা পজিটিভ নজর আসতে পারে। কোম্পানিতে ম্যানেজমেন্টে বললো আমাদের কোম্পানির চাহিদা কিন্তু পরের ত্রৈমাসিকে গ্যারেন্টি বাড়বে, কারণ আমরা সেই মতো করে স্টেপ নিচ্ছি। তাহলে মার্কেটে কী হবে? পজিটিভ প্রভাব ফেলবে এবং আপনি 2 থেকে 3 মাসের জন্য স্টকটাকে হোল্ড করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে এই সময় কিন্তু শেয়ারের দাম অনেকখানি বেড়ে যেতে পারে। কিভাবে কনফারেন্স কলে যোগ দেবেন? যে কোনো যে পাবলিকলি যে ট্রেডেড কোম্পানি, তারা ইনভেস্টার রিলেশন বিভাগে তাদের ওয়েবসাইটে আসন্ন আর্নিং কলসের তারিখ সময় ঘোষণা করে থাকে। বেশিরভাগ কোম্পানি লাইভ অডিও এবং ভিডিও ওয়েবকাস্টের মাধ্যমে কলগুলি সরাসরি সম্প্রচার করে এবং পরে রেকর্ডিংয়ে তাদের ওয়েবসাইটে সংরক্ষণ করে রাখে। তাহলে আপনি তাদের ওয়েবসাইটে গেলে পরেই পাবেন। আপনি যদি এই জিনিসটাকেই চলে যান যে কোনো ধরনের skinner.in ইত্যাদির মতো ওয়েবসাইটে, সেখানেও কিন্তু আপনি দেখতে পাবেন যে এই রেকর্ডিংসটা 29 মিনিট, 30 মিনিট, 40 মিনিটের রেকর্ডিং কী করবে আপনাকে রেকর্ড করা আছে, আপনি চাইলে পরে সেগুলোকে শুনতে পারবেন। তাই যে কোনো আগ্রহ ব্যক্তি খুব সহজেই কিন্তু কলগুলো শুনতে পারবে। এবারে কনক্লুশন, যারা এই পর্যন্ত এসেছেন তারা একটু মন দিয়ে শুনে নিন। কনফারেন্স কল শুধুমাত্র একটা মিটিং নয়, তার পরিবর্তে একটা মূল্যবান তথ্যসূত্র যা বিনিয়োগকারীদেরকে একটি কোম্পানির পারফরমেন্স এবং ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। তাহলে আজকেই কিন্তু ConCall নিয়ে পড়াশোনা শুরু করুন। ConCall সম্পর্কে আপনার আশা করি ভিডিও দেখার পর আর কোনো কিছু পড়বার আগ্রহ হবে না। এবার যেটা আপনার জানবার কথা সেটা হচ্ছে কনকলগুলোকে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। আমি চেষ্টা করব, আপনারা তো কম দেখেন, কিন্তু আমি চেষ্টা করব যে বিভিন্ন কোম্পানির যে কনকলের একটা সামারি, তার ভালো দিক, তার খারাপ দিক, কী কী ডেটাগুলো উঠে এলো সেটা সম্পর্কে একটা আলোচনা আমি করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই বিষয়টি সেটি আমাকে একটু কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে, কারণ আপনাদের জন্য যে বিষয়গুলো লেস ইম্পর্ট্যান্ট মার্কেটের ক্ষেত্রে, মানে আপনার ভিউয়ার্সদের ক্ষেত্রে, মার্কেটের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করছি। আপনাদের কাজে লাগছে কিনা সেটা আমার জানা কিন্তু অত্যন্ত জরুরি। তবে আমার ভালো লাগবে এবং আমার মনে হবে যে আপনারা শুনছেন, আপনাদের প্রয়োজন হচ্ছে, আপনাদের কাজে লাগছে। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।